15টা কালার। এই যে চায়না, দেখছেন চায়না ডিজাইন করা মাল, এই যে দেখছেন
দেখেন অনেক সুন্দর কালার, দেখেন অনেক সুন্দর। যারা ডিজাইন চয়েস করেন কালারের মধ্যে দেখেন, দেখেন একদম কালারফুল, বাচ্চাদের এটা যে কেউ চয়েস করবে।
তিনটা সাইজের ভাই, দেখছেন তিনটা সাইজের।
এটা
80 টাকা। দেখছেন কালার আছে 10টা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকায় শার্ট।
6টা কালার। এই যে স্ল্যাবের ভিতরে এই যে কাপ কলার ম্যাচিং, দেখছেন স্ল্যাব।
স্ল্যাবের ভিতরে এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন স্টাইলিশ ডিজাইন চয়েস করে তাদের জন্য এগুলো।
এই যে দেখেন একটা, এই যে চায়না কালার, এই যে চায়না 6টা কালার, এই যে চায়না ফেব্রিক্স, দেখছেন?
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট হবে, আর কাপড়গুলো কিন্তু একদম সফট।
এই যে দেখেন চায়না একদম সফট ভাই, দেখেন ই ধরেন কাপড়টা ধরেন, অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর, অনেক সফট হবে কাপড়। এটা প্রিন্টের মধ্যে এই দেখেন গলার মধ্যে দেখেন অনেক সুন্দর করে কিন্তু একটা প্রিন্ট দেয়া আছে।
প্রিন্টের মধ্যে যে কলারের কাজ করা, এই যে চেস্টে কাজ করা, দেখছেন দেখছেন কাজ।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা হবে। দেখেন দেখেন চায়না কাপড়ের মধ্যে প্রিন্টের মধ্যে দেখেন অনেক সফট হবে কাপড়গুলো।
এই যে দেখেন, এই যে একটা চায়না কাপড় ভাই, দেখেন চায়না, দেখছেন চায়না। এই যে একটা, এই যে দেখেন টমির একটা মাল ভাই, এই যে কাপ কলার ম্যাচিং, দেখছেন টমির
দেখেন অনেক সুন্দর কাপ কলার ম্যাচিং হবে, আর কাপড়গুলো কিন্তু একদম সফট।
একদম। এটা শুধু আমি বানাইছি অ্যামব্রুক্সের মধ্যে ভাই, এই যে আমি নিজস্ব ভাবে বানাইছি, দেখছেন পিকে 100% পিকে।
এটা শুধু আপনি নিজস্বভাবে বানাইছেন। এই দেখেন অনেক সুন্দর করে পকেট দেয়া আছে, কালারটা কিন্তু অনেক সুন্দর।
এটা কালার হলো 6টা, দুইটা সাইজ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের জার্সি, শার্ট এবং গেঞ্জি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের জার্সি, গেঞ্জি এবং শার্ট পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এ তো ভাই ভালো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
কালেকশনের তো ভাই অভাব নাই, কয়টা কালেকশন দেখাবো, সামান্য কিছু আইটেম দেখাবো আজকে।
ভাই আপনার এখানে মূলত কি কি জিনিস পাওয়া যাবে ভাই?
আমার কাছে এখানে branded T shirt, polo shirt, jersey, all স্টাইলের জার্সি, শার্ট, এভরিথিং, কোনটা চান
মানে গেঞ্জির আইটেম এবং শার্টের আইটেম থেকে A to Z যত ধরনের কোয়ালিটি লাগে সব ধরনের কোয়ালিটি পাওয়া যাবে।
all A to Z সব ধরনের কোয়ালিটি আছে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানাটা একটু বলে দেন।
Bulta Gausia city market, Noor garments, অথবা ভুলতা গাউসিয়া নাইমা আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমি লোক দিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন 3000 ভাই।
সর্বনিম্ন যে কোনো কোয়ালিটির মাল 3000 টাকার অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
শুধু 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, পণ্য হাতে পার করে দিতে হবে।
আচ্ছা ভাই, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
যে কোনো একটা আইটেম দেখাই ভাই, কম দামি একটা আইটেম দেখাই।
পলো শার্টের মধ্যে দেখেন অনেক সুন্দর ডিজাইন হবে।
এই যে দেখেন ভাই, এই যে এম ব্রুকসের মধ্যে, এম ব্রুকসের মধ্যে এটা কেউ বানায় না, শুধু আমি বানাইছি।
এই যে দেখেন গলাতে অনেক সুন্দর বোতাম দেওয়া থাকবে এমব্রক্সের মধ্যে। কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো।
একদম সব পকেট আছে, যে পকেট আছে, এটা শুধু আমি বানাইছি এম ব্রুকসের মধ্যে ভাই। এই যে আমি নিজস্ব ভাবে বানাইছি।
এটা শুধু আপনি নিজস্বভাবে বানাইছেন। এই দেখেন অনেক সুন্দর করে পকেট দেওয়া আছে, কলার অনেক সুন্দর, এবং এই যে দেখেন হাতাটাও কিন্তু অনেক সুন্দর সেলাই করা আছে এগুলো।
এই যে দেখেন সামনে পিছনে একই কালার, এই যে এম ব্রুকস পকেট আছে একটা, এটার মধ্যে 6টা কালার হবে ভাই, 6টা কালার, একদম রং কালার, এক কষ উঠবো না, এক কষ না ইনশাল্লাহ।
ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই? 6টা কালার হবে। এগুলো কি রং কালার গ্যারান্টি হবে একদম? এগুলো একদম বিগ সাইজ, সবাই পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ সবাই পড়তে পারবে।
ফ্রি সাইজ মাত্র 105 টাকা, মাত্র 105 টাকা, শুধু 105 টাকা ভাই।
মাত্র কত টাকা পিস ভাই? অনলি 105 টাকায়। ভাই এগুলো কি একদম ফিক্সড পাইকারি রেট?
ফিক্স পাইকার রেট, এটা 250 টাকার মাল, 250 টাকা বিক্রি করতে পারবে চোখ বুইজা।
মানে 250 টাকার মাল এটা খুচরা কিনতে গেলে, কিন্তু আপনি পাইকারি দিতেছেন মাত্র 105 টাকা।
105 টাকা, হ্যাঁ, ডবল লাভ করতে পারবে, ডবল লাভ করবে।
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটার মধ্যে 6টা কালার হবে ভাই, 6টা একদম।
6টা কালার হবে।
এই যে 6টা কালার মাল দেখেন ভাই, এই যে মাল, এই যে 6টা কালারের মাল দেখেন, এই যে মাল দেখেন, এই যে মাখন সব,
এই দেখেন, এই সেম ডিজাইনের মধ্যে যে 6টা কালার হবে, আপনারা যে কালার নিতে চান ওই কালার আপনারা নিতে পারবেন। শুধু ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে কালার, এই যে দেখেন কালার, একটা দেখাইছি, কয়টা আইটেম দেখাবো ভাই, আইটেমের অভাব নাই, একদম সফট ভাই।
আমরা শুধু একটা খুলে দেখাইলাম আপনাদের। দেখেন অনেক সুন্দর, অনেক সফট হবে কাপড়।
দেখেন ই ধরেন, কাপড়টা ধরেন, অনেক সুন্দর।
এটা প্রিন্টের মধ্যে, এই দেখেন গলার মধ্যে দেখেন অনেক সুন্দর করে কিন্তু একটা প্রিন্ট দেয়া আছে, পকেট দেয়া আছে।
প্রিন্টের মধ্যে যে কলারে কাজ করা, এই যে পকেট দেওয়া, পকেট দেওয়া, দেখছেন ভাই, ফ্রি সাইজ মাল দেখছেন, 105 টাকা মাত্র।
মাত্র কত টাকায় ভাই এগুলো?
তিনটা কালার, তিনটা কালার, মাত্র 105 টাকা।
মাত্র 105 টাকায়। ভাই এটা কি ব্যাক সাইডও সেম প্রিন্ট হবে?
ব্যাক ফ্রন্ট ব্যাক এক সেম সেম।
সেম হবে,
এই যে 105 টাকা ভাই, এর থেকে সস্তা আর কেউ দিতে পারবো না, একদম পাইকারি রেট
একদম পাইকারি রেট এগুলো। যারা ব্যবসা করতে চান গেঞ্জি নিয়ে, টি-শার্ট নিয়ে, আপনারা নিঃসন্দেহে এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারেন। আপনারা
ইনশাল্লাহ। এই দেখেন 300 টাকার মাল, 350 টাকার মাল, যে কোনো ই মার্কেটও।
250-300 টাকা লাগবে যে কোনো খুচরা মার্কেট নিতে গেলে।
জি
আর এটা পাইকারি পাইতেছেন মাত্র 105 টাকা পিস।
105 টাকা। চেস্টে কাজ করা দেখছেন, দেখছেন কাজ দেখেন,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা হবে। দেখেন অনেক সুন্দর কালারে যে এইচ দিয়ে একটা ডিজাইন করা আছে। আর এই যে দেখেন,
কাপ কলার, কাপে কাপ করা আছে, এই যে কলার, এই যে দেখেন, এই যে চেস্টে একটা এই একটা ই বসানো আছে, লোগো বসানো আছে, এই যে পিছনে এক কালার, 100% কটন, পিকে কটন, পিকে কটন 100%, রং কালার 100% গ্যারান্টি।
দেখেন কলারে অনেক সুন্দর ডিজাইন। এগুলো 100% সুতি হবে, এগুলো পিকে কটন, এগুলো রং কালার গ্যারান্টি হবে এগুলো। মাত্র কত টাকা পিস ভাই?
মাত্র 110 টাকা, 110 টাকা মাত্র, 110 টাকা।
মাত্র 110 টাকায়। মানে এই গেঞ্জি এই ডিজাইনটা যদি আপনার খুচরা মার্কেটে কিনতে চায় কত টাকা লাগতে পারে ভাই?
মিনিমাম 300, মিনিমাম 300 ভাই, 300 1 টাকা নিচেও নিতে পারবেন না।
মিনিমাম 300। আর এটা মাত্র পাইতেছে মাত্র 110 টাকা।
110 টাকা, 110 টাকা ভাই, জি 110 টাকা।
এটা প্রায় মানে যারা পাইকারি নেবে এটা 3 গুণ লাভে সেল দিতে পারবে এটা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, 3 গুণ লাভে সেল করবো, সারাদিনে 5টা গেঞ্জি বিক্রি করবো অল আইটেম মিলে, এর আর কিচ্ছু লাগবো না ভাই।
আচ্ছা, এটা কয়টা কালার হবে ভাই?
এটার কালার হবে 4টা, জি 4টা কালার।
4টা কালার হবে। আচ্ছা, যারা আরো কালার দেখতে চান ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন।
আমি শুধু একটা করে কালার দেখাইতেছি। এই যে দেখেন, এই যে একটা চায়না কাপড় ভাই, দেখেন চায়না, দেখছেন চায়না, এই যে cup collar ম্যাচিং, কাপ কলার ম্যাচিং দেখছেন, একদম সফট।
দেখেন চায়না কাপড়ের মধ্যে প্রিন্টের মধ্যে দেখেন অনেক সফট হবে কাপড়গুলো। আর এই যে কলারের ডিজাইনটা দেখেন, ম্যাচিং ডিজাইন হবে এগুলো।
এই যে সামনে পিছনে একই, এই যে দুইটা সাইজ হবে, দুইটা size XL double XL, XL double XL, colour হবে 4টা,
এগুলো রং কালার গ্যারান্টি হবে, দুইটা সাইজ হবে, 4টা কালার এবং কালার গ্যারান্টি হবে এগুলো।
কালার 100% গ্যারান্টি, এক কষ উঠবে না ইনশাল্লাহ।
আচ্ছা, মাত্র কত টাকা ভাই দিচ্ছেন?
মাত্র 140 টাকা ভাই, 140 টাকা পানির দামে।
মাত্র 140 টাকায় চায়না কাপড়ের মধ্যে, একদম সফট কাপড়।
হ্যাঁ 400 টাকা 450 টাকার মাল, হাম একদম সফট।
এত কমে এগুলোকে আসলে সত্য কিনা আপনারা সরাসরি আসবেন, সরাসরি আইসে ভিজিট করে দেখে আপনারা নিয়ে গেলে তারপর আপনাদের বিশ্বাস হবে ইনশাল্লাহ।
সরাসরি আইসা নিবে দেখা ইনশাল্লাহ, সরাসরি আইসা দেখে নিতে পারবো, এবং কি ভিডিও কলের মাধ্যমেও নিতে পারবো, 19-তে 20 হবে না ইনশাল্লাহ। এই যে একটা, এই যে দেখেন টমির একটা মাল ভাই, এই যে কাপ কলার ম্যাচিং দেখছেন টমির,
দেখেন অনেক সুন্দর কাপ কলার ম্যাচিং হবে, আর কাপড়গুলো কিন্তু একদম সফট আর কালারফুল।
একদম সফট, 6টা কালার হবে, 6টা কালার ভাই।
এগুলো একদম
এই যে দেখেন সামনে পিছনে দেখেন সেম ডিজাইনের মধ্যে 6টা কালার।
সেম ডিজাইনের মধ্যে 6টা কালার হবে।
এই যে চেস্টে এই যে লোগো দেওয়া, টমির লোগো দেওয়া, এই দেখেন কালার, কাপ কলার ম্যাচিং।
অনেক সুন্দর করে
এই দেখেন ব্যাক টেপে দেখেন ভাই কাজ করা, দেখছেন এত উন্নত মানের কাজ।
একদম কাজ করা হবে। ভাই এটা কত টাকা দিচ্ছেন ভাই?
এই যে সাইড ব্যান্ড করা, সাইড ব্যান্ড করা ভাই, সাইড ব্যান্ড করা, মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা, 400 টাকার মাল।
দেখেন সাইডেও দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে। ভাই এগুলো সব পাইকারি রেট, এগুলো এগুলো কোনো রং যাবে না বা ফুসকা উঠবে না তো, একদম ফ্রেশ মাল এগুলো।
সব পাইকারি রেট, এক কষো না, এক কষো না, কিচ্ছু হবে না, 19-20 হবে না, একদম ফ্রেশ। কটনের ভিতরে, যে কটন ভিতরে যে দেখেন কালার দেখছেন, ছয়টা কালার, ছয়টা কালার, ফ্রি সাইজ।
দেখেন এটা স্টাইল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে, 6টা কালার হবে।
এই যে কাপ কলার ম্যাচিং করা ভাই, কাপ কলার ম্যাচিং পকেট আছে, পকেট দেওয়া, পকেট দেওয়া।
দেখেন পকেট সহ,
এই যে কাপ কলার ম্যাচিং দেখছেন কালার, ফ্রি সাইজ, খুবই চলে, মানে একদম সব পাতলা দেখছেন, গরমের জন্য এটা তৈরি করা হয়েছে, গরমের জন্য।
এগুলো কিন্তু গ্রামগঞ্জে খুব ভালো চলে এগুলো। কাপড়গুলো কিন্তু সফট। আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 115 টাকা, মাত্র 115 টাকা, ছয়টা কালার, ছয়টা কালার, ছয়টা কালার, ফ্রি সাইজ।
115 টাকা পিস। কয়টা কালার হবে ভাই? 6টা কালার, ফ্রি সাইজ হবে এগুলো।
এই যে দেখেন কালার গিলা দেখেন না ভাই, এই যে কালার গিলা দেখেন, এই যে কালার গিলা দেখেন, এই যে কালার, এই যে কালার গিলা দেখেন, এই যে কালার দেখেন, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, অভাব নাই, মালের অভাব নাই, দেখছেন ছয়টা কালার।
এই দেখেন এখানে কিন্তু অনেকগুলো কালার হবে। এই দেখেন অনেকগুলো কালার হবে, 6টা কালার হবে। যার যেটা লাগবে আপনারা শুধু ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে কালার চয়েস করবেন।
এই যে স্ল্যাবের ভিতরে এই যে কাপ কলার ম্যাচিং দেখছেন, স্ল্যাব এই ফেব্রিক্স, এই যে স্ল্যাব দুইটাকে সাইজ হবে, কাপ, হ্যাঁ এই যে পকেট আছে, এই যে ডাক্সের বডি স্ল্যাবের, এমন এটি উন্নত মানের কাপড়, খুবই উন্নত মানের, বুঝছেন ভাই।
স্ল্যাবের ভেতরে এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন কাপ কালার ম্যাচিং হবে এগুলো, এবং পকেট আছে একটা অনেক সুন্দর। আচ্ছা এটা সামনে পিছে সেম কালার হবে।
সামনে পিছে সেম, মাত্র 135 টাকা, মাত্র আগে 40 টাকা বেচছে, 5 টাকা ছাড়, মাত্র 135 টাকা ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? 135 টাকা।
এটি 300 350 টাকার মাল, ছয়টা কালার হবে, ছয়টা কালার হবে।
কয়টা কালার হবে? 6টা কালার হবে।
কটনের ভিতরে সুতি কাপড়, এই যে ভাই দেখছেন কালার, দেখছেন ছয়টা কালার হবে, কালার হবে ছয়টা।
ফাইন কটনের মধ্যে এই যে দেখেন কটনের মধ্যে অনেক সুন্দর কালার করা হবে। এই যে দেখেন হাতার ডিজাইন এবং কলারের design, cup collar matching হবে এগুলো।
Cup collar matching, cup collar matching, এই যে স্টাইলের বাটন, পকেট আছে, মাত্র 110 টাকা, 110 টাকা মাত্র।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 110 টাকা।
ফ্রি সাইজের মাল, সবারই লাগবে, যে বড় সাইজ।
কালার কয়টা হবে ভাই?
কালার হইলো ছয়টা হবে, ছয়টা কালার হবে ভাই, ছয়টা কালার, গরমের জন্য এটি শুধু।
6টা কালার হবে।
এই যে দেখেন একটা, এই যে তিন সাইজের একটা মাল, এই যে তিন সাইজের 100% কটনের কাপড়, দেখছেন কালার, ছয়টা কালার, ছয়টা কালার, কাপ কলার ম্যাচিং করা, সাইড ব্যান্ড আছে, পকেট আছে, সাইড ব্যান্ড পকেট, দেখছেন
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা। এইসব ডিজাইন দেখলে আপনারা এমনি নিতে মন চাবে এগুলো। দেখেন অনেক সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু বর্তমানে খুব হিট মাল এগুলো। ভাই
তিনটা সাইজ হবে, তিনটা সাইজ, ছয়টা কালার, ছয়টা কালার হবে, মাত্র 125 টাকা, মাত্র 125 টাকা ভাই, 125 টাকা, হ্যাঁ 400 টাকার মাল, 400।
3টা সাইজ 6টা কালার হবে, মাত্র অনলি 125 টাকা। দেখেন এটা অনায়াসে 250 থেকে 400 টাকা বিক্রি করতে পারবে এগুলো।
এই যে দেখেন কাপ কলার ম্যাচিং, হ্যাঁ নতুন ডিজাইনের মধ্যে, একদম নতুন ডিজাইনের মধ্যে
গর্জিয়াস নতুন ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর কালারফুল। এগুলো যারা স্টাইলিশ ডিজাইন চয়েস করে তাদের জন্য এগুলো। এই যে কলার দেখেন, হাতা দেখেন, এগুলো প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে।
দেখছেন, একদম কটনের ভিতরে, দেখছেন একদম কটন,
আর এগুলো কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে হবে। এই যে অনেক সুন্দর একটা ডিজাইন করে দেয়া আছে, এটা
এটা হাই জিএসএম এর মাল, হাই জিএসএম এর মাল। এই যে সামনে পিছনে দেখছেন দুইটা কালার হবে, দুইটা সাইজ হবে।
অনেক সুন্দর কালার,
এটা মাত্র 170 টাকা, এটা হলো 500 টাকা, 550 টাকার মাল, 170 টাকা মাত্র।
অনলি 170 টাকায়।
হ্যাঁ 170 টাকা মাত্র। এই যে এটার ডুপ্লিকেট, এই যে আরেকটা আছে, এই যে আরেকটা আছে, ছয়টা কালার ভাই।
মানে এটারই মাস্টার কপি আর কি,
এটা ডুপ্লিকেটটা, এটা একটু পিছলা ধরনের হবে, এটা হলো 130 টাকা, ছয়টা কালার, ছয়টা কালার, হ্যাঁ এটা 170 টাকা।
130 টাকা। আর ওইটা হবে 170 টাকা।
এই যে দেখেন একটা, এই যে চায়না কালার, এই যে চায়না ছয়টা কালার, এই যে চায়না ফেব্রিক্স দেখছেন, এই যে দেখেন চায়না একদম সফট।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট হবে। আর কাপড়গুলো কিন্তু একদম সফট, পুরো মোটার ভিতরে চলে আসবে এটা।
এই যে দেখেন কাপ কলার ম্যাচিং করা ভাই, কাপ কলার ম্যাচিং, আর ওই যে চেস্টে একটা ডিজাইন আছে, যে প্রতিটা একটা ডিজাইন আছে, দেখছেন
দেখেন এই যে গলাতে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে, এই যে পুতির ডিজাইন করা আছে। এই যে হাতাতে দেখেন অনেক সুন্দর ডিজাইন হবে, প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে।
কাপ কলার ম্যাচিং, এই যে অনেক ম্যাচিং, ছয়টা কালার ভাই।
এর চেয়ে সুন্দর সুন্দর কালার ওই যে রেখে দিছি, এর চেয়ে সুন্দর সুন্দর কালার, 6টা কালার হবে।
6টা কালার হবে এটা।
এই যে দেখেন 6টা কালার, এই যে কালার 6টা কালার, এই যে কয়টা কালার দেখামু কইলা, কালো ব্ল্যাক নেভি, যার যে কয়টা লাগে, হ্যাঁ ভিডিও কলে দেখে নিতে পারবেন।
6টা কালারের মধ্যে অনেক সুন্দর, এই যে দেখেন গর্জিয়াস কালার হবে। যার যে কয়টা কালার লাগবে ভিডিও কলে দেখে নিতে পারবেন। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা মাত্র।
130 টাকা মাত্র।
এই যে দেখেন, এই যে একটা পিকে ফেব্রিক্স, এই যে কটন, এই যে 7টা কালার, 7টা কালার, দুইটা সাইজ, এই যে কাপ কলার ম্যাচিং, দুইটা সাইজ হবে, 7টা কালার হবে, 7টা স্টাইলের প্রিন্টও আলাদা আলাদা প্রিন্ট হবে।
দেখেন অনেক সুন্দর কালার হবে প্রিন্টের মধ্যে। মাত্র কত টাকা ভাই এটা?
মাত্র 120 টাকা। এই যে একটা স্ল্যাব ভাই, এই যে ডাক্সের স্ল্যাব দেখছেন, 6টা কালার হবে, এই যে কাপ কলার ম্যাচিং, পকেট আছে ডাক্স, দেখছেন, এই যে সাইজ হবে দুইটা, সাইজ হবে দুইটা, এই যে সামনে পিছনে সেম।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে। এই দেখেন কাপ কালার ম্যাচিং হবে এবং এই যে পকেটে অনেক সুন্দর ডিজাইন করা হবে। প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো দুইটা সাইজ হবে।
135 টাকা মাত্র, 135 টাকা।
135 টাকা। কালার কয়টা হবে ভাই?
কালার হবে হইলো আপনার 6টা, 6টা কালার হবে, 6টা ডিজাইন হবে।
6টা কালার হবে।
দারচিনি, গরমের জন্য দারচিনি দেন, কাপড় হাতে দিলে বুঝাই যায় না কাপড়, 6টা কালার
দেখেন অনেক সুন্দর কালারফুল। এগুলো একদম কাপড় হাতে ধরলে আপনার মনে হবে না যে এটা কাপড় ধরছেন আপনার, এটা একদম সফট,
বুঝাই যায় না এটা কাপড়, এটা তোলা ধরছে নাকি কাপড় ধরছেন কেউ বুঝতেই পারবেন। এই যে ব্যান কলারের কাপ কলার ম্যাচিং দেখছেন, চেস্টে একটা লোগো লাগানো আছে, এই যে দুইটা সাইজ XL double XL, 6টা কালার হবে, অ্যাভেলেবেল চলতেছে, যে কালারের অভাব নাই।
অনেক সফট, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। আচ্ছা, colour কয়টা হবে ভাই? দেখেন অ্যাভেলেবল 6টা কালার পাবেন আপনারা।
এই যে দেখছেন 6টা কালার, এই যে 6টা কালার, এই যে 6টা কালার।
যারা কালার দেখে চয়েস করতে চান তারা এই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন আপনারা। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
এটা মাত্র 140 টাকা ভাই, মাত্র 140 টাকা, 400 টাকার মাল, এটা 400 টাকার মাল।
অনলি 140 টাকা। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা মাল নেওয়ার পরে যে কোনো সমস্যা হলে গেলে কি এক্সচেঞ্জ করতে পারবে?
অবশ্যই চেঞ্জ করে দিব, যদি বিক্রি করতে না পারে হেডও চেঞ্জ করে দিব।
এবং যদি বিক্রি করতে না পারে চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
এই যে কালার বিক্রি করতে পারতাছি না, চেঞ্জ করে দিব, আসবেন নগদে দিয়ে দিব চেঞ্জ করে, অন্য কালার নিয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, সকল ধরনের সুযোগ সুবিধা পাবে আপনার কাছে।
সকল ধরনের সুযোগ সুবিধা আছে। হ্যাঁ বিক্রি না করতে পারবো কিন্তু আমি বিক্রি করতে পারবো, আমি বাংলাদেশের 64 জেলায় মাল দিই।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট হবে এটা এবং কালারটা কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখছেন পিকে 100% পিকে, এটা কালার হলো 6টা, দুইটা সাইজ, এটাও 120 টাকা, মাত্র 120 টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 120 টাকা।
এই যে দেখেন কত বড়, দুইটা সাইজ XL double XL, 15টা কালার। এই যে চায়না, দেখছেন চায়না, যে কাপ কলার ম্যাচিং করা চায়না, যে পকেট আলা, এই যে
দেখেন অনেক সুন্দর কালার। ভাই কেউ যদি দেখা যায় স্টুডেন্ট বেকার বসে আছে, বাড়তি ইনকাম করতে চায়, তারা মাত্র 3 থেকে 5 হাজার টাকার মাল নিয়ে এগুলো গেঞ্জি যদি ফুটপাতও বিক্রি করে, সে অনায়াসে দৈনিক 500 টাকা ইনকাম করতে পারবে।
কি কোন ভাই, 500 টাকা, 5টা গেঞ্জি তিনটা বিক্রি করলে 500 টাকা ইনকাম করবে, এই কালার তিনটা।
তিনটা বিক্রি করতে পারলে।
আর যদি 10টা গেঞ্জি ইনকাম করতে পারে 1500 টাকা, বুঝছেন?
আর এই সব ডিজাইনের গেঞ্জি আপনি যদি ফুটপাতেও বসেন এগুলো এমনি সেল হয়ে যাবে।
এগুলা এই সব গেঞ্জি বুঝছেন অ্যাভেলেবেল চলে, অ্যাভেলেবেল দেখলে এটি চয়েস করবো মানুষ, দেখলেই।
এগুলো
6টা ডিজাইন হবে, 15টা কালার চলে, 6টা ডিজাইন, না না দুইটা সাইজ, এল এক্সেল, L XL.
6টা ডিজাইন। আর সাইজ এগুলোকে ফ্রি সাইজ, দুইটা সাইজ। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা মাত্র 145 টাকা ভাই। এই যে দেখেন পিকে, এটার ভিতরে 6টা কালার হবে পিকে, যে হ্যান্ডটেক করা মাল, এই যে হ্যান্ডটেক করা দেখছেন, এই যে cup collar matching, showroom quality, side band করা, সাইড ব্যান্ড করা, দুইটা সাইজ হবে, 6টা কালার হবে।
অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট এবং ডিজাইন গুলো দেখেন এগুলো। দেখেন দেখেন আপনার এই যে colour একদম শোরুম কোয়ালিটি এগুলো।
এই যে চেস্টে একটা লোগো আছে দেখছেন, এই যে দেখেন মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা 6টা কালার।
মাত্র মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা হলো শোরুম কোয়ালিটি, 500 550 টাকার মাল। এই যে দেখছেন 150 টাকা, 150 টাকা।
মাত্র 150 টাকা।
কালার আছে হলো 6টা। মাল দেখছেন এটি কোয়ালিটি চায়না, এই যে কাপ কলার ম্যাচিং করা, কাপ কলার ম্যাচিং করা দেখছেন, 3টা কালার হবে, একদম হাই জিএসএম এর মাল, চায়না, একদম চায়না, অরিজিনালি চায়না, এটা অরিজিনালি চায়না দেখছেন।
চায়না ফেব্রিক্সের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইন গুলো দেখেন। আর কাপড়গুলো এগুলো আপনার হাতে ধরলে মানে অনেক চায়না ফেব্রিক্স এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা, এটা 600 টাকার মাল, 600 টাকার মাল।
অনলি 180 টাকা। ভাই এগুলো কি যত টি-শার্ট আছে এগুলো কি সব কি আপনি নিজস্বভাবে তৈরি করেন এগুলো ভাই?
এগুলো আমি নিজস্বভাবে তৈরি করি সব, এই জন্য এত সস্তা।
সব নিজস্ব ফেব্রিক্স দিয়ে সব নিজেভাবে তৈরি করেন।
হ্যাঁ, সব নিজস্বভাবে তৈরি করা, এই জন্য এত সস্তা, নইলে এত সস্তা বাংলাদেশে আর কোথাও পাইবেন না।
দেখেন অনেক সুন্দর কালারফুল কাপড়গুলো একদম সফট, দুইটা কালার হবে,
অক্ষয় অক্ষয় অক্ষয়, দুইটা কালার হবে। দেখছেন কাপড় কিচ্ছু হবে না, মাল ছিঁড়া দেবে, কালারে কিচ্ছু হবে না। এই যে দেখেন গেটআপ দেখেন, ব্যান কলারের মাল, ব্যান কলারের মাল।
অনেক সুন্দর ডিজাইন হবে এটা, দুইটা কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন এটা।
চেস্টে একটা লোগো আছে, দেখছেন চেস্টে একটা লোগো আছে। বাটন গিলা দেখেন কত সুন্দর বাটন।
আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা, 700 টাকার মাল, 700 টাকার মাল, ফুল শোরুম কোয়ালিটি।
মানে এগুলো একদম ফুল শোরুম কোয়ালিটি এগুলো। এটা সাইজ কয়টা হবে ভাই?
এটা সাইজ হবে তিনটা, তিনটা সাইজ হবে, সাইজ হবে, কালার হবে একটাই, এটার কালার একটাই, দুই শেষ হয়ে গেছে আর নাই।
তিনটা সাইজ। আর কালার কয়টা? একটা কালারই হবে। মাত্র কত টাকায়?
মাত্র 170 টাকা, ডিজাইন করা মাল, এই যে দেখছেন
দেখেন অনেক সুন্দর, যারা ডিজাইন চয়েস করেন কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার করে আপনার ডিজাইন করা আছে এটা।
পাট্টা মাল, ঠিক আছে, কাপ কালার ম্যাচিং করা, মাত্র 170 টাকা, 170 টাকা মাত্র।
মাত্র
তিনটা সাইজ, তিনটা সাইজ, কালার দুইটা, কালার হবে দুইটা, তিনটা সাইজ, 170 টাকা।
সাইজ কয়টা হবে এবং কালার কয়টা? দুইটা কালার, তিনটা সাইজ, মাত্র। আচ্ছা এরপরে
আর একটা লাস্টে দেখাইতেছি, লাস্টে একটা মাল দেখাইতেছি ভাই, ওয়াশের, ওয়াশের তিনটা কালার দেখেন মাল, এই যে পকেট দেখছেন, দেখছেন মাল, শোরুম কোয়ালিটি।
দেখেন অনেক সুন্দর, এগুলো একদম
এটা 1000 টাকার মাল, শোরুমে 1000 টাকার মাল, কোনো কথাই লাগবে না, 1000, তিনটা কালার হবে, তিনটা কালার হবে, সব ওয়াশের মাল, ওয়াশ ওয়াশ দেখেন পকেট, এই যে দেখেন,
এগুলো শোরুম কোয়ালিটি, এগুলো এগুলো দেখেন অনেক সুন্দর, মানে কাপড়গুলো কিন্তু একদম সফট। আর এই যে পকেটটা দেখেন অনেক সুন্দর করে দেয়া আছে আপনার। এগুলো সব ওয়াশের মাল এগুলো। এগুলো কালার
এগুলো 1000 টাকার মাল, 1000 টাকার মাল,
মাত্র কত টাকা দিতেছেন আপনি ভাই?
এটা মাত্র 200 টাকা, 1000 টাকার মাল ভাই। এটা এই দেখেন all stitch, stitch all stitch, এই যে অল স্টিচ, ওই যে অল স্টিচ, তিনটা কালার হবে, তিনটা কালার হবে।
স্টিচ, কাপড়টা কিন্তু একদম সফট।
দেখেন মাল, সাইজ হবে ভাই দুইটা, এক্সেল, এই এক্সেল, এল এক্সেল, মাত্র 200 টাকা।
সাইজ কয়টা হবে ভাই? মাত্র কত টাকায়?
এটা 1000 টাকার মাল। অসংখ্য ডিজাইন, এই যে কালার দেখেন, এই যে কালার দেখেন ভাই, সব হলো সুতি গোলগোলা গরমের জন্য।
এগুলো সব গোল গোলা। এগুলো
এই যে দেখেন কালার, এরকম কালার আছে হলো 20টা কালার আছে।
কয়টা সাইজ হবে ভাই?
কালার হবে বড় ফ্রি সাইজ, তারপরে স্টেপে স্টেপে ধাপ দেওয়া, এই ধাপ আমার কাছে আছে, ছোট বড়।
আচ্ছা আচ্ছা, মাত্র কত টাকা এগুলো?
এগুলা মাত্র হইলো 85 টাকা, মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা অ্যাভেলেবেল।
মাত্র 85 টাকা পিস।
এই যে এগুলা সব, এই যে টি শার্ট, এই যে দেখেন অসংখ্য টি-শার্ট, এই যে দেখেন পিছলার ভিতরে আছে, এই যে মার্বেলের ভিতরে আছে, এই যে মাত্র 85 টাকা।
দেখেন অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে, মাত্র 85 টাকা।
এই যে দেখেন ভাই, এই যে জার্সি দেখেন, এই যে ব্রাজিলের জার্সি, এই যে জার্সি, এগুলো সব জার্সি, ব্রাজিলের জার্সি।
জার্সি, এই যেগুলো সব জার্সি, এগুলো
এই যে লং স্লিভ, এই যে লং স্লিভের মাল, এই যে লং স্লিভের মাল, এই যে দেখেন জিপারের মধ্যে, এই যে জিপারের মধ্যে ভাই দেখছেন, সামনে জিপার হবে, হ্যাঁ চেন হবে।
ব্রাজিল, আর্জেন্টিনা, লং স্লিভের মাল, যত ধরনের জার্সি কোয়ালিটি লাগে সব আছে আপনার কাছে। এই যে সামনে জিপার হবে, চেন হবে,
এই যে বিভিন্ন ক্লাবের জার্সি আছে, কোন ক্লাবের জার্সি চান, এই যে বিভিন্ন ক্লাবের জার্সি আছে, হ্যাঁ এই যে অল ক্লাবের, যত ক্লাবের জার্সি চান।
যত ক্লাব আছে সব ক্লাবের জার্সি দিতে পারবে।
আমি জার্সি এটা বড় হইলো 65 টাকা, মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা, মাত্র 50 টাকা ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই এগুলো জার্সি? মাত্র 65 টাকা। আর ছোটগুলোর মধ্যে দাম কত এগুলো?
10টা কালার হবে, 10টা কালার, মাত্র 85 টাকা।
মাত্র অনলি 85 টাকা।
এই যে পরলে তাকায় থাকার মতো, এই যে দেখছেন, এই যে দেখেন বাচ্চা আঠা মাল, বাচ্চা আঠা মাল, আরো আঠা মাল আরো আছে, বড় আমি দেখাই নেই, সময় লাগবে অনেক।
আচ্ছা এরপরে এই যে বাচ্চাদের যারা এক্সক্লুসিভ ডিজাইন চান, অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো।
বাচ্চা আঠা, বাচ্চা আঠা, তাহলে মার্কেট হলো 500 টাকা, 500, 450, 500 টাকা। আমার কাছে মাত্র 140 টাকা, এই যে 140 টাকা।
আচ্ছা আপনি কত করে দিচ্ছেন? অনলি 140 টাকা,
17-18 বছর আছে, ওটা হলো 150 টাকা, 15, 16, 17।
150 টাকা। আর এটা ছোটটা কত করে দিচ্ছেন?
এটা ছোট, এটা বড় আছে, এটা বড় আছে, আরো এক সাইজ বড় আছে, এটি হলো মাত্র 140 টাকা, 140 টাকা।
আচ্ছা এরপরে
এই যে দেখেন, এই যে একটা বাচ্চা, এই যে তিনটা সাইজের হবে, তিনটা সাইজের ভাই, দেখছেন, তিনটা
দেখেন একদম কালারফুল বাচ্চাদের এটা যে কেউ চয়েস করবে এটা। মাত্র কত টাকায় দিচ্ছেন?
যে কেউ এই যে কাপ কালার ম্যাচিং মাত্র 75 টাকা, ও অনলি 75 টাকা।
অনলি 75 টাকা।
এই যে একটা শার্ট দেখেন ভাই, এই যে এটা ছোট, এটা বড় সাইজও আছে, এটা বড় সাইজ আছে মাত্র 80 টাকা।
দেখেন বাচ্চাদের শার্ট, অনেক সুন্দর গর্জিয়াস কালার,
দেখছেন কালার আছে 10টা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকায় শার্ট।
এই যে একটা গেঞ্জি আছে, এই যে একটা গেঞ্জি আছে দেখেন, এই যে দেখছেন 6টা কালার হবে, 6টা কালার 2টা সাইজ, মাত্র 80 টাকা।
দেখেন বাচ্চাদের প্রিন্টের স্টাইপের মধ্যে মাত্র 80 টাকা। আচ্ছা, এরপরে
আর এই যে ড্রপ শোল্ডারের মাল আছে, ড্রপ শোল্ডারের মাল দেখেন, ড্রপ শোল্ডারের মাল, এই যে দেখছেন ড্রপ শোল্ডারের মাল মাত্র 125 টাকা।
দেখেন অনেক সুন্দর কালারফুল নাম্বার ওয়ালা এগুলো 125 টাকা, মাত্র 125 টাকা।
ড্রপ শোল্ডার বড়দের, এই যে ড্রপ শোল্ডার, হ্যাঁ দুইটা সাইজ হবে, 125 টাকা, মাত্র 125 টাকা। ওই যে আরো কিছু আইটেম আছে, এই যে দেখেন ভাই, এই যে সুতির, বাচ্চাদের সুতির ভিতরে আছে, এই যে সুতির ভিতরে, হ্যাঁ সুতি গেঞ্জি, এই যে দেখেন, এই যে এগুলো মাত্র 60 টাকা, 60 টাকা।
বাচ্চাদের সুতি গেঞ্জি এগুলো, এগুলো কত করে দিচ্ছেন ভাই? 60 টাকা পিস।
এই যে এটা জার্সি কাপড়ের, এই যে 60 টাকার ভিতরে আছে 60-70, সাইজ ওয়াইজ অসংখ্য, কয়টা দেখামো ভাই, অ্যাভেলেবেল কালার আছে,
এগুলো কি জার্সি কাপড় এগুলো? যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আসলে অ্যাভেলেবল কালার, অ্যাভেলেবল ডিজাইন আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল।
আপনারা যারা নিতে চান আরো বিভিন্ন ডিজাইন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন।
ভিডিও কলে ফোন দিবেন বা সরাসরি আসবেন, দেখে নিবে ভাই। বড়দের শার্ট, হ্যাঁ হাফাতা ফুল হাতা দুইটাই আছে, এই যে আঠা ম্যাগনেট, দুইটা মাল শুধু দেখায়, হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা আঠা মাল, এটা আঠা মাল, এটা ফ্রি সাইজ না, এটা সাইজ হবে তিনটা ভাই, তিনটা সাইজ হবে।
বড়দের শার্ট হাফ হাতা, ফুল হাতা দুটাই আছে। আমরা শুধু দুইটা মাল দেখাই দিচ্ছি ভাই। এটা হাফ হাতা, এগুলো কি ফ্রি সাইজ হবে এগুলো? আচ্ছা, তিনটা সাইজ হবে, তিনটা সাইজ হবে। কি কাপড়ের মধ্যে হবে এগুলো?
এটা হলো আঠা, আঠা, আঠা কাপড়ের, আঠা কাপড়ের একদম।
আচ্ছা, আটা কাপড়ের মধ্যে এগুলো। কালার হবে কয়টা ভাই এগুলো?
এটা কালার হবে ভাই 7, 6টা কালার হবে, 6টা কালার, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
6টা কালার হবে, মাত্র 250 টাকা। রং কালার গ্যারান্টি হবে।
রং কালার এক কষ উঠবো না, সেটা দেবো, কিচ্ছু হবে না। এই যে বাটন গুলা দেন ভাই, উন্নত মানের বাটন কোয়ালিটি।
দেখেন কোয়ালিটি ফুল বাটন এগুলো দেয়া আছে এগুলো।
হ্যাঁ এটা মার্কেট হলো 900 টাকার শার্ট, 900 টাকার শার্ট মার্কেটে, যে কোনো মার্কেটে মাত্র 250 টাকা, 250 টাকা।
আর আপনি মাত্র পাইকারি দিতেছেন।
এই যে একটা ম্যাগনেট কাপড়, এই যে ম্যাগনেট কাপড়ের শার্ট, ম্যাগনেট সব কাপড়ের মধ্যে প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ ফুল হাতা, হ্যাঁ ফুল হাতা, মাত্র 300 টাকা ভাই, মাত্র 300 টাকা, হ্যাঁ অনলি 300 টাকা।
ম্যাগনেট কাপড়ের মধ্যে প্রিন্ট হবে, এটা ফুল হাতা হবে। এটা যে অনেক সুন্দর বাটন করে দেয়া আছে এগুলো, অনলি 300 টাকা। ভাই বড়দের শার্ট সর্বনিম্ন কত টাকা রেট আছে আপনার কাছে ভাই? ভালো আছে।
120 টাকার আছে, 120 টাকার,
বড়দের শার্ট ফুল হাতা মাত্র 120 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ হাফ হাতা ফুল হাতা 120 টাকাতে শুরু।
আচ্ছা, মানে যারা আরো ডিজাইন দেখতে চান আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবো বা সরাসরি আয় ভিজিট করে নিতে পারবো।
ভিউয়ার্স, এখানে জার্সি, গেঞ্জি এবং শার্টের অসংখ্য কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম।